আসসালামু আলাইকুম। তো জানেন বিশ্বকাপ শুরু হয়ে গিয়েছে এবং বাংলাদেশে কিন্তু প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। এখানে কিন্তু আমরা টেল নিয়ে নিচ্ছি টসকে। এখন দেখা যাক, আমরা কিন্তু সেটারই একটা মানে নমুনা দেখতে চাচ্ছি যে বাংলাদেশ কি জিততে পারবে শ্রীলঙ্কার সাথে নাকি পারবে না। তো এখানে টস কিন্তু হয়ে গিয়েছে, টসে কি আমরা জিতেছি? না, টসে আমরা জিতে নাই, আমাদেরকে এখানে বল করতে হবে। শ্রীলঙ্কা যেহেতু এখানে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো আজকে ভিডিওর ভিতরে আমি তিন ডিজিটের একটা কোড বলবো, সেই কোডটি যারা সঠিকভাবে টাইপ করতে পারবেন তার নাম পরবর্তী ভিডিওতে নেবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে। এখানে কিন্তু মুস্তাফিজুর রহমান তার প্রথম ওভার বল করতে চলে এসেছে এবং এখানে ডিগন থিলিকা ব্যাট করতে চলেছে। তো পাঁচ চার তিন দুই এক জিরো এবং are you ready? তোমরা সবাই তো রেডি রয়েছো আমি জানি। তো দেখা যাক প্রথম বলে কি আমরা উইকেট ফেলে দিতে পারি কি পারি না। এখানে কিন্তু ডি গুয়ান থিল ব্যাট করতে চলেছে। তো মুস্তাফিজুর রহমান তার প্রথম বল করতে যাচ্ছে, তার প্রথম বল করে দিয়েছে, প্রথম বল এখানে কিন্তু মেরে দিয়েছে। এখান থেকে একটা রান পেয়ে যাবে, একটা রানের বেশি পাবে না। তো প্রথম বলে প্রথম রান তারা নিতে সক্ষম হয়ে গেল। তো এখানে কিন্তু এবার ব্যাট করতে চলেছে পিনিশাঙ্কা, পিনিশাঙ্কা স্ট্রাইক পেয়ে গিয়েছে। তো এবার দেখা যাক একে কি আউট করা যায় কি যায় না। তো মুস্তাফিজুর রহমান তার দ্বিতীয় বল করতে যাচ্ছে। তো ভিডিওগুলো ছাড়তে কিন্তু খুব দেরি হচ্ছে, তাই জন্য তোমরা হয়তো মন খারাপ করো। তো দ্বিতীয় বল, দ্বিতীয় বল হয়ে গেছে, দ্বিতীয় বল কিন্তু মারতে চেয়েছে, ক্যাচ হতে পারে না, ক্যাচটাও হলো না, একটুর জন্য মিস হয়ে গিয়েছে। ঠিক আছে, সমস্যা নেই। তো এবার আবার তৃতীয় বল, আবার তৃতীয় বল, তিগুণ থালি দুগুণ থিল ব্যাট করেছে, তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। তো এবার কিন্তু আবার চতুর্থ বল ইয়র্কার লেভেলের বল করছে, দেখা যাচ্ছে চতুর্থ বল, চতুর্থ বল করে দিয়েছে, চতুর্থ বল এবার কিন্তু মেরে দিয়েছে এবং ফিল্ডারের মাঝখান দিয়ে বল চলে যাচ্ছে সীমানার বাইরে, একটা দুর্দান্ত চার, এখানে একটা দুর্দান্ত চার আদায় করে নিয়েছে শ্রীলঙ্কার টিম। তো এবার কিন্তু আবার শেষ বল, আবার শেষ বল আরও একটা ইয়র্কার দিতে চাচ্ছি, দেখা যাক আবার শেষ বলে উইকেট যায় কি যায় না। আবার শেষ বল, আবার শেষ বল হয়ে গিয়েছে, আবার শেষ বল আবার কিন্তু তুলে মেরে দিয়েছে। এবার কিন্তু একটা পিওর ছক্কার মাধ্যমে ওভারটা তারা শেষ করে নিল নিঃসন্দেহে। তো এবার কিন্তু বল করতে চলে এসেছে Taskin Ahmed, the speed star of Bangladesh. তো এখানে কিন্তু প্রথম বল করতে এসেছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ থেকে এখানে কিন্তু পিনিশাঙ্ককে বল করতে হচ্ছে, তার প্রথম বল করছে তাসকিন আহমেদ, তার প্রথম বল করে দিয়েছে, প্রথম বল এখানে মেরে দিয়েছে, কাট করে দিয়েছে ফিল্ডার, সেখানে বলটা নিশ্চয়ই ধরতে পারবে না। আরে পাগল নাকি ফিল্ডার, একটু জোরে দৌড়াও, জোরে দৌড়াও না, পারলো না, বল চলে যাচ্ছে সীমানার বাইরে চারটা রানের জন্য একটা দুর্দান্ত চার পেয়ে যাবে তার প্রথম বলেই। তাসকিন আহমেদকে পারবে তার দ্বিতীয় বল উইকেট পেতে, দেখা যাক দ্বিতীয় বল করতে হচ্ছে তাসকিন আহমেদ, দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল এবার কিন্তু আবারও কাট করে দিয়েছে, কিন্তু ফিল্ডার সুন্দরভাবে ডাইভ দিয়ে দিয়েছে। আমি এখানে ফিল্ডার দিয়েছিলাম যাতে আর কাট না করতে পারে। তো এবার দেখা যাক আবার তৃতীয় বল, আবার তৃতীয় বলকে উইকেট পাবে তাসকিন আহমেদ, আবার তৃতীয় বল করতে হচ্ছে, কারেন্ট রান রেট বারো করে হচ্ছে, আবার তৃতীয় বল, তৃতীয় বল হয়ে গেছে, তৃতীয় বল এবার কিন্তু সুন্দরভাবে স্ট্রাইক ডাইভ করে দিয়েছে, কিন্তু ফিল্ডার হচ্ছে কোনো রান পাবে না, ডট বল। তো এখানে কিন্তু দশ দশমিক সাতষট্টি করে রান আসছে। তো এবার পঞ্চম বল, আবার পঞ্চম বল করতে হচ্ছে পিনিশাঙ্কে, আবারকে পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু মেরে দিয়েছে, আবারও ফিল্ডার, দুইটা ফিল্ডারের মাঝখান দিয়ে বল চলে যাচ্ছে সীমানার বাইরে চারটা রানের জন্য। তো একটা দুর্দান্ত আরও একটা চার পেয়ে গিয়েছে এখানে শ্রীলঙ্কান টিম। এবার আবার শেষ বল, বিশ রান অলরেডি হয়ে গেছে, দেখা যাক আবার শেষ বল, আবার শেষ বল করে দিয়েছে তাসকিন আহমেদ, আবার শেষ বল আবার কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। তো এখানে কিন্তু রিশাদ হোসেন এবার বল করতে চলে এসেছে, দেখা যাক রিশাদ হোসেন কি পারবে প্রথম বলে ব্রেক থ্রু এনে দিয়েছে, দেখা যাক প্রথম বল, প্রথম বল করে দিয়েছে রিশাদ হোসেন, পিছনে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে কি রয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে নিশ্চয়ই, এবং এখান থেকে দুইটা রান নিতে পারবে শ্রীলঙ্কার ডি গুনাথিল। গুনাথিল কিন্তু তেরো রানে পৌঁছে গিয়েছে, খুব দুর্দান্তভাবে কিন্তু ব্যাটিং করে যাচ্ছে এই মুহূর্তে।
মাত্র ছয় বলে তেরো রান করেছে, কিন্তু উইকেট ফেলা খুবই জরুরি। দেখা যাক ওভারের দ্বিতীয় বল, রিশাদ হোসেন তার দ্বিতীয় বল করতে যাচ্ছে, আবার দ্বিতীয় বল করে দিয়েছে, আবার দ্বিতীয় বল পিছনে মেরে দিয়েছে, পিছনে মারছে কিন্তু কোনো কাজ হবে না, এখানে ডট বল পেয়ে যাবে রিশাদ হোসেন। তো এবার ওভারের তৃতীয় বল করতে যাচ্ছে রিশাদ হোসেন, ওভারের তৃতীয় বল কি উইকেট পাবে? দেখা যাক। এবারে তৃতীয় বল, ওভারের তৃতীয় বল করে দিয়েছে, ওভারের তৃতীয় বল এবার কিন্তু আবার পিছনে মেরে দিয়েছে, কিন্তু এখানে দৌড়াই দৌড়াই একটা রান তারা নিতে সক্ষম হয়ে গেছে। ডিরেক্ট থ্রো হয়েছে, ডিরেক্ট হিট হয়েছে, কিন্তু কোনো আউট হলো না। তো তোমাদের তিন ডিজিটের সংখ্যা হচ্ছে two one two, two one two. এই তিনটে ডিজিট যারা সঠিকভাবে টাইপ করবে তারা, তাদের নাম কিন্তু আমি পরবর্তী ভিডিওতে বলবো। টু ওয়ান টু এটা তোমাদের ডিজিট। আবার চতুর্থ বল, আবার চতুর্থ বল হয়ে গেছে, আবার চতুর্থ বল এখানে কিন্তু মেরে দিয়েছে, এখান থেকে একটা রান পেয়ে যাবে। চব্বিশ রানে কিন্তু এখানে পৌঁছে গেছে শ্রীলঙ্কান টিম। তো ব্যাপারে শেষ বল, আবার শেষ বলে কি উইকেট পাবে পিনিসাঙ্কা? দেখা যাক। আবার শেষ বল, আবার শেষ বল, আবার শেষ বলে মেরে দিয়েছে, এখান থেকে একটা রান। কিভাবে যে তারা সিঙ্গেল করে নিচ্ছে, বারবার খালি সিঙ্গেল নিচ্ছে। তো এবার কিন্তু এখানে তিন ওভার শেষ, এখানে পানির বিশ্রাম হয়েছে। এবার কিন্তু ওভারে চতুর্থ ওভার করতে আসছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান কি পারবে উইকেট আদায় করতে? দেখা যাক। সাকিব আল হাসান তার প্রথম বল করতে হচ্ছে, তার প্রথম বল করে দিচ্ছে, প্রথম বলেই কিন্তু এইজ হয়ে পিছনে চার রানের জন্য বল তোলাচ্ছে, একটা দুর্দান্ত চার পেয়ে গেল। এখানে আরও একটা চার পেয়ে গিয়েছে শ্রীলঙ্কান টিম। তো এবার কিন্তু ওভারের পঞ্চম বল করতে হচ্ছে সাকিব আল হাসান, ওভারের পঞ্চম বলকে উইকেট পাবে সাকিব আল হাসান? দেখা যাক। ওভারের পঞ্চম বল, পঞ্চম বল করে দিয়েছে, পঞ্চম বল এখানে মেরে দিয়েছে, ফিল্ডার কিন্তু সেখানে বল ধরতে পারবে না, আরও একটা চার পেয়ে যাবে। তো এই ওভার কিন্তু ভালোই পিটিয়েছে এখানে শ্রীলঙ্কান টিমেরা। এখানে কিন্তু গুনাথিল কিন্তু পঁচিশ রানে পৌঁছে গিয়েছে। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল করতে হচ্ছে, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বল এখানে কিন্তু একটা রান, বারবার খালি সিঙ্গেল আর চার, সিঙ্গেল আর চার, ছয় মারছে তারা। তো এখানে কিন্তু ওভারের সমাপ্তি। এবার কিন্তু শেষ ওভার করতে চলে এসেছে হাসান মাহমুদ। দেখা যাক হাসান মাহমুদ তার প্রথম বল, প্রথম বল করতে যাচ্ছে, প্রথম বল করে দিয়েছে, প্রথম বল কিন্তু মারতে চেয়েছে কিন্তু পারে নাই, প্রথম বলেই ডট পেয়ে যাবে এখানে হাসান মাহমুদ। তো প্রথম বলে ডট, এটা কিন্তু খুব ভালো। দেখা যাক ওভারের দ্বিতীয় বল আরও একটা ডট দিতে পারে কি পারে না। ওভারের দ্বিতীয় বল আবারও কিন্তু আমরা ইন সুইঙ্গার রাখছি। দেখা যাক ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল বল করে দিচ্ছে, পিছনে মেরে দিয়েছে, ফিল্ডার কিন্তু বল ধরতে পারবে না, কারণ একটা চার হয়ে গিয়েছে এখানে, একটা আরও একটা দুর্দান্ত চার। আমরা কি একটা উইকেটও পাবো না, কি মনে হচ্ছে আপনাদের? তো আবার এবার চতুর্থ বল, আবার চতুর্থ বল করতে যাচ্ছে হাসান মাহমুদ, আবার চতুর্থ বল করে দিয়েছে, আবার চতুর্থ বল কিন্তু তুলে মেরে দিয়ে একটা পিওর ছক্কা এখানে আদায় করে নিয়েছে। টি গুনাথিল না ডি গুনাথিল নাকি পি নিসাঙ্গা মারছে সেটা ভালো করে দেখতে পাই নাই। এখানে মনে হচ্ছে পি, এখানে পি নিসাঙ্গাই মেরেছে ছক্কাটা। ওভারে পঞ্চম বল, ওভারে পঞ্চম বল কিন্তু আবার মেরে দিয়েছে, ফিল্ডার হচ্ছে কোনো রান নয়, ডট বল। তো এবার ওভারের শেষ বল কি উইকেট পাবো না, ছয় খাবো না, চার খাবো না, কি ডট বল দেবো সেটি দেখার বিষয়। ওভারের শেষ বল ডট হলে কিন্তু খুব ভালোই হয়। ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বল এখানে ডট পেয়ে যাবে হাসান মাহমুদ। তো এখানে কিন্তু ডটের মাধ্যমে ওভার শেষ করলো এখানে। তো এখানে কিন্তু বাংলাদেশকে কিন্তু করতে হবে চুয়ান্নটা রান, একটা বিরাট বিরাট রানের টার্গেট দিয়ে দিয়েছে এখানে শ্রীলঙ্কা। আমাদের কিন্তু ম্যাচ যে করেই হোক জিততেই হবে। এখানে কিন্তু সবাই কিন্তু ফিল্ডে প্রবেশ করা শুরু করে দিয়েছে। এখানে কিন্তু সৌম্য সরকার কিন্তু এখানে ব্যাটিং করতে চলে এসেছে, সৌম্য সরকার এবং লিটন কুমার দাস। লিটন কুমার দাস স্ট্রাইকে রয়েছে আর সৌম্য সরকার রয়েছে বিপরীত এন্ডে। তো লাহিরু কুমারা তার প্রথম বল করতে যাচ্ছে লিটন কুমার দাসকে। লিটন কুমার দাস তার প্রথম বলে কি করে দেখা যাক। ওভারের প্রথম বল, প্রথম বল জেনে শুনে মারতে চেয়েছে কিন্তু পারে নাই, ব্যাট বলে মিস, ডট বল, প্রথম বলেই ডট বল।
রান আমাদের প্রয়োজন এগারো দশমিক সতেরো করে প্রথম বলে ডট। দেখা যাক ওভারে দ্বিতীয় বল, আবার দ্বিতীয় বল কি সামনে এসে মারতে পারবে, আবার দ্বিতীয় বল সামনে এসে মারতে পারতে পারলো না, বরং ডিফেন্স করলো, আরও একটা ডট বল, পরপর দুইটা বলে ডট হয়ে গেছে। দেখা যাক আবার তৃতীয় বলে কি লফট শট মারবে। ওভারের তৃতীয় বল এবার কিন্তু একটু বাউন্সার লাইফ টাইপের বল হতে পারছে। ওভারের তৃতীয় বল তুলে মেরে দিয়েছে, ফিল্ডার কি রয়েছে সেখানে, ফিল্ডার সেখানে নেই, এখান থেকে দুইটা রান নিতে পারবে এবং দুইটা রান নিতে এখানে সক্ষম হয়ে গেছে লিটন কুমার দাস। তো আজকে লিটন কুমার দাস কি ডাকে আউট হলো না, দুইটা রান যেহেতু হয়ে গিয়েছে, প্রত্যেকবার কিন্তু ডাকে আউট হয়ে যায়। দেখা যাক আবার তৃতীয় বল, আবার চতুর্থ বল করতে যাচ্ছে এবার লাহিরু কুমারা। ওভার চতুর্থ বল আবারও কিন্তু শর্ট লেন্থের বল, ওভারের চতুর্থ বল লফটেড ভাবে তুলে মেরে দিয়েছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলেছে বাউন্ডারির দিকে চারটা রানের জন্য। তো একটা সুন্দর দুর্দান্ত চার পেয়ে গেল এখানে লিটন কুমার দাস। তো এবার ওভারের শেষ বল, ওভারের শেষ বল লিটন কুমার দাস কি করে সেটি দেখার বিষয়। ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে, একটা রান কিন্তু দ্রুতভাবে নিতে সক্ষম হয়ে গেছে এখানে লিটন কুমার দাস। তো প্রথম ওভার শেষ, এবার কিন্তু বল করতে চলে এসেছে ডি চামিরা, ডি চামিরা অর্থাৎ দুষ্মন্তা চামিরা বল করতে চলেছে তার প্রথম বল। চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান প্রয়োজন। এখানে লিটন কুমার দাস কিন্তু অলরেডি নয় রান করে ফেলেছে, ছয় বলে দেখা যাক প্রথম বল ডি চামিরা প্রথম বল করে দিচ্ছে, প্রথম বল কিন্তু মেরে দিয়েছে, ফিল্ডার কিন্তু সেখানে নেই, এজ হয়ে কিন্তু বল তুলেছে পিছনে দিয়ে চারটা রানের জন্য এখন একটা দুর্দান্ত চার পেয়ে যাবে প্রথম বলে লিটন কুমার দাস। কি আজকে ফায়ারি মুডে খেলতে নেমেছে। তো ওভারে দ্বিতীয় বল, ওভারে দ্বিতীয় বল করতে যাচ্ছে, ওভারে দ্বিতীয় বল করে দিয়েছে, ওভারে দ্বিতীয় বল আবারও কিন্তু কিন্তু এজ হয়েছে, কিন্তু এবার কিন্তু এখান থেকে দুইটা রান নিতে পারবে, দুইটা রান নিতে জন্য দৌড় দিয়ে দিয়েছে এবং ডাইভ দিয়েছে, দুইটা রান নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো এবার ওভারে কিন্তু চতুর্থ বল করতে যাচ্ছে লিটন কুমার দাস, কিন্তু রয়েছে পনেরো রান অলরেডি করে ফেলেছে। ওভারে চতুর্থ বল, ওভারে চতুর্থ বল মারতে চেয়েছে কিন্তু এটা ওয়াইড হতে পারে, কিন্তু আম্পায়ার তো কোনো ওয়াইড ওয়ান বাউন্স কিছুই দিল না। তো এটা আরও একটা ডট বল। আমাদের বিশ বলে উনচল্লিশ রান প্রয়োজন, রানটা কিন্তু খুব একটা বেশি না। তো ওভারে পঞ্চম বল, ওভারে পঞ্চম বল কি কিছু পারবে দেখা যাক। ওভারে পঞ্চম বল, ওভারে পঞ্চম বল কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে বল তুলেছে, এক বাউন্স, দুই বাউন্স, তিন বাউন্স, চার বাউন্স এবং গড়াই গড়াই চারটা রানের জন্য এবং আরও একটা চার পেয়ে গেছে এখানে লিটন কুমার দাদা। এবার কিন্তু ওভারের শেষ বল করতে যাচ্ছে, ওভারের শেষ বল, ওভারের শেষ বল করে দিয়েছে, ওভারের শেষ বলে কিন্তু তুলে মেরতে চাইছে কিন্তু পারে না, এখান থেকে চার হয়ে যাবে। এখানে কিন্তু আবারও কিন্তু এজ হয়ে চার রান পেয়ে যাবে এখানে লিটন কুমার দাস, তেইশ রান। কিন্তু একটা জিনিস ভালো হয়েছে, সৌম্য সরকার কিন্তু ব্যাট পায় না, সে এবার ব্যাট পাবে, কারণ এতক্ষণ দুইটা ওভারে কিন্তু ব্যাট করেছে লিটন কুমার দাস, একটা না। তো এবার কিন্তু মাহিশ পাথিরানা বল করতে আসছে, সৌম্য সরকার কিন্তু প্রথম বল, প্রথম বলেই কিন্তু Soumya Sarkar, wow what a beautiful six. এখানে কিন্তু একটা পিওর ছক্কা পেয়ে যাবে এখানে সৌম্য সরকার। তারপরে দ্বিতীয় বল, প্রথম বলে ছয়, এটা কি ওয়াইড হবে, একটু জায়গা বুঝে একটু সরে যায় যাতে ওয়াইড হয়, দেখা যাক। ওভারে দ্বিতীয় বল, ওভারে দ্বিতীয় বল এখানে কিন্তু ওয়াইড হয়ে গিয়েছে, ব্যাট এমনি চালিয়েছি জানি এটা ওয়াইড হবে তাই তো এখানে কিন্তু ওয়াইড পেয়ে যাবে এখানে সৌম্য সরকার। তো এবার কিন্তু আমরা কিন্তু এক বলে সাত রান পেয়ে গেছি, দেখা যাক এই বলে কি আমরা মারতে পারি কিনা। ওভারে দ্বিতীয় বল, ওভারে দ্বিতীয় বল সৌম্য সরকার, সৌম্য সরকার মারতে চেয়েছে কিন্তু এখানে এলবিডব্লিউর ফাঁদে কি পড়বে, আমার তো মনে হচ্ছে পড়বে না, কারণ এটা অনেকটাই বাইরে পড়েছে বলটা, কারণ এটা অফ স্টাম্প কিন্তু হিট করছে না। তো এখানে চোদ্দো তেরো বারো করে কিন্তু টাইমার গোনা হচ্ছে দেয়, কিন্তু এখানে আমার মনে হয় না তারা রিভিউ নেবে, শুধু শুধু টাইমটা নষ্ট করছে এবং টাইমটা নষ্ট করে চলে গেল, রিভিউ তারা নেবে না। তো এবার আবার তৃতীয় বল, সৌম্য সরকার কিন্তু দুই বল একটা মারাত্মক ছয় মেরে দিয়েছে। দেখা যাক ওভারে তৃতীয় বলে কি করে। ওভারে তৃতীয় বল, তৃতীয় বল করে দিয়েছে, আবার তৃতীয় বল করেছে, তৃতীয় বল কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, ফিল্ডার কি রয়েছে সেখানে, দুর্দান্তভাবে মেরে দিয়েছে এবং দুর্দান্ত চার হয়ে গিয়েছে এখানে। সৌম্য সরকারও কিন্তু ফায়ারি মুডে খেলছে আজকে। দুইজন ওপেনার কিন্তু মনে হচ্ছে দশ উইকেটে ম্যাচ জেতার ধান্দা করছে। তো আবার পঞ্চম বল, লিটন কুমার দাস কিন্তু ঠেকে রয়েছে। আবার পঞ্চম বল, আবার পঞ্চম বল এবং লিটন কুমার দাস একটু কাট করতে চেয়েছিল কিন্তু পারলো না। তো এবার কিন্তু একটু হার্ট পেয়েছে, মানে ব্যথা পেয়েছে। তো আবার শেষ বল, ওভারের শেষ বলে কি করে, আমাদের কিন্তু আট দশমিক সাতাত্তর করে রান প্রয়োজন। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল কিন্তু সামনে এসে মারতে চায় না, এবার কিন্তু আস্তে করে ক্লিক করে দিয়ে এখানে একটা রানের বেশি পাবে না, তো এখানে একটা রান পেয়ে যাবে। তো ছত্রিশ রান হয়ে গেছে আমাদের। আর এখানে একটু ড্রিঙ্কস চলছে শ্রীলঙ্কান টিমের, আমাদের ছত্রিশ রানে কোনো উইকেট পড়ে নাই। তো এবার কিন্তু হাসারাঙ্গা, ওয়ানিন্দু হাসারাঙ্গা বল করতে চলে এসেছে, বারো বলে মাত্র আঠারোটা রান প্রয়োজন। দেখা যাক এই ওভারে আমরা জিততে পারি কিনা, একটু ট্রাই করা যাক। তো এখানে কিন্তু লিটন কুমার দাস রয়েছে স্ট্রাইক। দেখা যাক প্রথম বল, প্রথম বলে কিন্তু মেরে দিয়েছে, এখান থেকে একটা রান নিতে পারবে, দুইটা রান নিতে পারবে কি, এবং দুইটা রান নিতে কিন্তু এখানে সক্ষম হয়ে গেছে লিটন কুমার দাস। তো প্রথম বলে দুই রান অলরেডি হয়ে গিয়েছে। তো দেখা যাক এবার ওভারের দ্বিতীয় বল কি হয়। ওভারের দ্বিতীয় বল করতে যাবে এবার হাসারাঙ্গা, ওয়ানিন্দু হাসারাঙ্গা দ্বিতীয় বল, দ্বিতীয় বল করে দিয়েছে, দ্বিতীয় বল কিন্তু এবার মেরে দিয়েছি সুন্দর মতন করে। এবার এখানে কিন্তু লিটন কুমার দাস দুইটা রানকে আবার পেতে পারে এবং আবারও কিন্তু দুইটা রান নিতে সক্ষম হয়ে গেছে লিটন কুমার দাস। তো এবার আবার চতুর্থ বল, সৌম্য সরকার কিন্তু স্ট্রাইকে রয়েছে। দেখা যাক সৌম্য সরকার কিন্তু ভালো দুইটা বাউন্ডারি আদায় করে নিয়েছে। দেখা যাক আবার চতুর্থ বল, চতুর্থ বল সামনে এসে মারতে চেয়েছে কিন্তু এখানে স্টাম্প আউট হয়ে গেল। আমাদের দশ উইকেটে জেতার স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে গেল, আমরা কিন্তু পারলাম না দশ উইকেটে জিততে। এখানে কিন্তু তারা নাচানাচি শুরু করে দিয়েছে একটা উইকেট নিয়ে। আমরা কিন্তু ম্যাচ একদম জিতার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে কিন্তু নাজমুল হোসেন শান্ত রয়েছে। দেখা যাক নাজমুল হোসেন শান্ত কি ছয় মারতে পারে কিনা। তো নাজমুল হোসেন শান্তকে কিন্তু একটা ছয় মেরে দেখাই দিতে হবে যে আমরাও কিন্তু ছয় মারতে পারি। তো এবার ওভারের পঞ্চম বল, লফটেড শট খেলবে, ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল সামনে মারতে চাইছে, আবারও আমরা আরও একটা উইকেট এখানে হারাই ফেললাম। আমি ভাবছিলাম মনে হয় ছয় মারতে পারবে এখানে নাজমুল হোসেন শান্ত, কিন্তু কিছু করার নাই, নাজমুল হোসেন শান্তকে ডাক মেরে আউট হতে হবে। আমি কিন্তু কোনো কিছু ইচ্ছা করে করছি না। এবার সাকিব আল হাসান কিন্তু স্ট্রাইকে চলে এসেছে। সাকিব আল হাসান, সাকিব আল হাসানকে দিয়েও আমি ট্রাই করবো ছয়টা মারার। দেখা যাক সাকিব আল হাসান কি পারে কি পারে না। দেখ এখানে হ্যাট্রিক হয়ে যাবে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সাকিব আল হাসানের ভাগ্যের উপর। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল সাকিব আল হাসান কিন্তু সামনে এসে মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার বাইরে পিওর ছক্কার জন্য। তো সাকিব আল হাসানই কিন্তু অবশেষে ছয়টা মেরে দেখিয়ে দিতে পারলো। লাস্ট বল ছয় মেরে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে গিয়েছি। আমাদের আর ছয় বলে মাত্র ষাটটা রান প্রয়োজন। দেখা যাক প্রথম বল, লিটন কুমার দাস উনত্রিশ রানে পৌঁছে গিয়েছে। তো দেখা যাক প্রথম বল, প্রথম বলে কিন্তু একেবারে তুলে মেরে দিয়েছে। ফিল্ডার সেখানে রয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে, এখান থেকে দুইটা রান নিতে পারবে এবং দুইটা রান নিঃসন্দেহে নিতে সক্ষম হয়ে গেছে লিটন কুমার দাস। লিটন কুমার দাসই কিন্তু আজকে আমাদের ম্যাচ জিতানোর মানে সেই মূল নায়কটা হচ্ছে। তো ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল করতে যাচ্ছে এখানে মাহেশ তীক্ষণা। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল কিন্তু রিভার্স সুইপ করতে চেয়েছে, কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, ডট বল।
তো এই রিভার্স সুইপটা কিন্তু কাজে লাগলে কিন্তু চার হবে, কারণ এখানে কোনো ফিল্ডার নাই। তো আরেকটা ট্রাই করা যাক। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল কিন্তু এবার রিভার্স সুইপ কাজে লেগেছে এবং যা ভেবেছিলাম তাই, ফিল্ডার সেখানে নাই, চারটা রান পেয়ে যাবে এখানে লিটন কুমার দাস। তো আর মাত্র একটা রান, আর মাত্র একটা রান হলেই কিন্তু এখানে বাংলাদেশ জিতে যাচ্ছে। তো বাংলাদেশ কি জিততে পারবে, এই চারটা কি চার মারবে নাকি ছয় মারবে সেটি কিন্তু দেখার বিষয়। দেখা যাক ওভারের শেষ ওভারের চতুর্থ বলে আরও একটা রিভার্স সুইপ মারবো না কি করবো সেটা বুঝতে পারছি না। না, রিভার্স সুইপ মারার দরকার নেই। ওভারের চতুর্থ বল, আবার চতুর্থ বল কিন্তু পুশ করেছি, এখান থেকে একটা রান নিতে পারবে, একটা রান নিতে সক্ষম হয়ে গেছে এবং কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতেই নিল আট উইকেটের বিনিময়ে। তো ম্যাচটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবে এবং কোডটা কিন্তু আমি মাঝখানে বলে দিয়েছি ভিডিওর ভিতরে, আমি এখন আর বলবো না। সেই কোডটা তোমরা দ্রুত টাইপ করে ফেলো, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলো আমি ইনশাআল্লাহ বলে থাকবো। তো তোমাদের কি মনে হয় বাংলাদেশ কি বিশ্বকাপে জিততে পারবে ফাইনালে? আমার তো মনে হচ্ছে ফাইনালও খেলতে পারবে। আজকের মতো এখানে tata, bye bye, see you.